তোমরা সবাই কেমন আছো? ভগবানের কাছে কামনা করি তোমরা সবাই ভালো থাকো। দেখো আমি সকাল থেকে স্নান না করে কি কাম করতেছি। অ্যাকচুয়ালি ঠাকুর ঘরটা নতুন আনছি, তো ঠাকুর ঘরটা ডেকোরেশন করবো বলে আমি এত সময় মেশিনে বসে বসে সেলাই করছি। তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই। আগে মানে এরকম অবস্থা ছিল, ঠাকুর ঘরের ভিতরে কেউ যাইতে পারতো না, এত মানে একটা গন্দা টাইপের ছিল। তো আমি এখন কি করছি, সেটা একটু ভালোভাবে সাজাইছি, এখনও বাকি আছে, পুরোপুরি সাজাই নাই, অল্প সাজাইছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা একটা ছাই মানে দরজার পর্দা বানাইছি। গরিব মানুষ কি করব বন্ধু, কেনার জন্য টাকা নাই, তো নিজে বানাচ্ছি। দেখো আমি একটা বেডশিট দিয়ে ফাইনাল লুক এটা বানাই দিছি। দেখো দেখো এখনো সাজানো বাকি আছে। এই সামনেরটা এখানে এখানে কিছু বানাবো ভাবতেছি, ভালো দেখাবে। এই পাশেও কিছু দেবো ভালো, মানে ঠাকুরঘরটা পুরাই এরকম লুক করে দেবো যে লোকে এসে ওই মানে এই জায়গায় মানে শান্তি পাবে, এরকম লুক করবো আমি, সেরকম একটা চেষ্টায় আছি। তো একটু তোমাদেরকে দেখালাম, পরে আমি পুরো ফাইনাল লুকটা করে তোমাদেরকে আবার দেখাবো। একটুকুর জন্য টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।